নমস্কার, Dustu misti বাঙালি চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত।
এটা ছিল ভাইফোঁটার দিন। তো দিনটা আমাদের শুরু হলো আমাদের ঠাকুরকে পুজো দিয়ে। আর তারপর আমাদের সকালবেলা যেরকম আমরা স্ন্যাক্স খাই চা দিয়ে, সেরকম ভাবে আমরা চা নিয়ে বসলাম। অ্যান্ড তারপর আমাদের কিছু মানে আয়োজনটা এমনই করা হয়েছিল যে কিছু মানুষ খাবে হচ্ছে নিরামিষ আর কিছু মানুষ খাবে হচ্ছে আমিষ। তো এটা ছিল আমাদের ব্রেকফাস্ট ওই দিন, যেহেতু দুপুরে একটু রিচ খাওয়া হবে তাই এখানে একটু হালকা ব্রেকফাস্ট করেছিলাম, ডিমের পোচ আর হচ্ছে মৌসুমি লেবু।
মৌসুমি লেবু।
তো এখানে আমাদের মা সোজা চলে গেছিল, মানে ব্রেকফাস্টের পরে সোজা চলে গেছিল প্রিপারেশনে, যেটা মা এবার বলবে যে কি কি করেছিল।
আমি পনির দিয়ে আলু দিয়ে তরকারি করেছিলাম, বেশ কষা কষা টাইপের, আর মুগ ডাল করেছিলাম। আর পনিরটা বানিয়েছিলাম আমি, আলুটা প্রথমে ভেজে নিয়েছিলাম, তারপরে তিল, পোস্ত, কাজু একটা পেস্ট বানিয়েছিলাম, আর একটা ভাজা মশলা বানিয়েছিলাম, সেটা হচ্ছে জিরে, ধনে, মৌরি আর এলাচ দিয়ে একটা ভাজা মশলা বানিয়েছিলাম।
পনির
আর এটা দুধ দিয়েছিলাম, দুধ দিয়ে এটা পেস্ট করেছি। এই রান্নাটা পুরোটাই দুধের উপরেই হবে রান্নাটা। পনিরটাকে ভেজে নিয়েছি, ভেজে নেওয়ার পরে পনিরটা তুলে ওই কড়াইতে আমি শুকনো লঙ্কা আর এলাচ ফোড়ন দিয়েছিলাম। দেওয়ার পরে আমি একটু টমেটো পেস্ট দিয়ে দিয়েছি, দিয়ে ওটাকে সাতলে এরপর আদা বাটা দিয়েছি, তারপরে জিরে, ধনে, হলুদ গুঁড়ো দিয়েছি। এবার এইগুলোকে সব একসাথে ভালো করে কষিয়ে আমি আলুগুলো দিয়ে দিলাম।
আলুগুলো লাল লাল করে ভেজে নিতে হবে, তাই তো?
হ্যাঁ, আলুগুলো লাল লাল করে ভেজে নিয়েছি। এটা লঙ্কার গুঁড়ো দিয়েছি, দিয়ে এবার ভালো করে মশলাটাকে কষাবো। কষানোর পরে আমি যে পেস্টটা বানিয়েছিলাম সেটা আমি ওর মধ্যে দিয়ে দিলাম। আর এই পেস্টটা কিন্তু আমি পুরোটাই দুধ দিয়ে বানিয়েছি, এর মধ্যে কিন্তু আমি জল দিইনি। আর এটা হচ্ছে গরম মশলা গুঁড়ো দিয়েছি। গরম মশলা গুঁড়ো দিয়ে তার মাঝখানে পনিরটা দিয়ে দিয়েছিলাম। আর কাসুরি মেথিটা আমি শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে নিয়েছি। এরকম দুধ দিয়ে পুরো মশলাটা মানে হবে, রান্না হবে।
আর এখানে প্রিপারেশন চলছিল পোলাওয়ের, মানে পোলাও আর পনিরের রসা, যারা নিরামিষ খেয়েছে তাদের জন্য মা তৈরি করেছিল। আর আমাদের বিরিয়ানি তো ছিলই শো স্টপার ওই দিনকে। তো পনিরের তরকারি অলমোস্ট রেডি ছিল, দারুণ হয়েছিল এটাও খেতে, আমি এটাও টেস্ট করেছিলাম যদিও। তো
এই রান্নাটা চেষ্টা করবেন একটু দুধ দিয়ে বানাতে।
এটা অলমোস্ট এটা রেডি হয়ে গেছে, এটা মা এখন সার্ভ করে দিচ্ছিল। আর তারপরেই আমরা চলে গেছিলাম সোজা ভাইফোঁটার পর্বে। দেখেছেন তরকারিটা কতটা মানে একটা ক্রিম ক্রিম একটা টেক্সচার এসেছে, যেহেতু এটা দুধ দেওয়া ছিল, that's why এটা দেখতেও যেরকম হয়েছে খেতেও সেরকম হয়েছিল। তো আমরা তারপর গেছিলাম একটু ছাদে, ছাদে যেহেতু আমাদের বিরিয়ানি প্রিপারেশন চলছিল, বিরিয়ানি হাঁড়ি চেপে গেছিল অলরেডি দমে। তো এখানে আমরা বিরিয়ানিটা প্রিপারেশন দেখতে গিয়ে আমরা দেখলাম যে এরকম চাপানো হাঁড়ি অলরেডি। তো এখান দিকে আমাদের ভাইফোঁটারও পর্ব শুরু হয়ে গেছিল, ভাইফোঁটা সবাই ভাইরা সবাই বসে পড়েছে। এটা ছিল আমার দাদা, আর এটা ছিল পাশের জন হচ্ছে আমার বর, যে ও ফোঁটা নেবে। তো সব ভাইরাই বসেছিল ফোঁটা নিতে, তিন ভাই ছিল এখানে।
অ্যান্ড আমাদের এখানে এভাবে ভাইফোঁটাটা আমরা দিচ্ছিলাম, যেটা আমাদের বছরে খুব স্পেশাল একটা দিন, আর আমরা এটাকে খুব ভালোভাবে সেলিব্রেট করি, তাই না মা?
হ্যাঁ, এই ভাইফোঁটাটা আমাদের বাড়িতে খুব খুব আনন্দ হয়, আমরা সবাই মিলে খুব মজা করি ভাইফোঁটার দিন।
আগে আরো মজা হতো, কিন্তু এখন সেভাবে অত সবাই আসতে পারে না, কারণ আরো দুই বোন আসতে পারেননি আমাদের, তাই জন্য সেই মজাটা আমাদের একটু কম হয়েছে।
হ্যাঁ, এবার এক বোনই ফোঁটা দিয়েছে, কি আর করা যাবে, আর দু বোন ব্যস্ত হয়ে গেছে তাই আসতে পারেনি, এক বোন ফোঁটা দিয়েছে।
হ্যাঁ। তো এবার যাই হোক, ওই দুই বোন আসলে খুবই মজা হতো, আর পিসিও আসলে খুবই মজা হতো। তো এভাবে আমাদের ভাইফোঁটার পর্ব মিটলো।
এই যে বাড়ির ছেলে ফোঁটা নিচ্ছে, বোন ফোঁটা দিচ্ছে,
হ্যাঁ, তো এটা ছিল আমাদের আশীর্বাদ পর্ব। ফোঁটা দেওয়ার পর ও দাদা ভাইকে, সরি দাদা বোনকে আশীর্বাদ করছিল,
বোন দাদাকে আশীর্বাদ করছে, এই চলছে এখানে। বাড়ির ছবিগুলো গেল,
এন্ড then এখানে গিফট দেওয়া দেওয়ি চলছিল, যেটা ছিল মানে খুবই মানে অদ্ভুত একটা পর্ব, যে গিফট দেওয়া নিয়েও মানে এদের মধ্যে সবসময় ঝামেলা লেগেই থাকে। যাই হোক, তারপর আমরা একটু ফটো সেশনও করি, ফটো টটো তুললাম, তোলার পরে দেন আমাদের ফোঁটা দেওয়ার পর্বটা মিটলো। অ্যান্ড তারপর আমরা চলে গেলাম আবার ছাদে।
তো বাড়ির ফটোগুলো কোথায়?
ছাদে গিয়ে দেখলাম যে বিরিয়ানি একদম রেডি, পুরোপুরি বিরিয়ানির মানে ধাড়ি খুলে এবার বিরিয়ানি মানে কাটা হবে সেরকম একটা কন্ডিশনে বিরিয়ানিটা ছিল। বিরিয়ানিটা উপর থেকে দেখে কিছু বোঝা যাচ্ছিল না, হোয়াইট একদম ছিল, কারণ কোনো রং অ্যাড করা হয়নি এতে। কিন্তু খেতে এটা এত ভালো হয়েছিল, মানে দুর্ধর্ষ খেতে হয়েছিল বিরিয়ানিটা, তাই তো মা?
সত্যি বাড়ির বিরিয়ানি যে এত টেস্টফুল হয়, মানে না যে না খেতে সে বুঝতে পারবে না, এতটাই সুন্দর হয়েছিল।
হ্যাঁ, একদম। যে বানিয়েছিল মানে সে মানে খুবই সুন্দর, মানে অ্যাকচুয়ালি ওনার বানানো বিরিয়ানি আমরা আগে খেয়েছি, যার জন্য আমরা জানি। তো that's why বিরিয়ানিটা খুব ভালো লেগেছে।
আর সন্ধ্যাবেলা আমরা এই দেখুন বাজি ফাটিয়েছি।
আর তারপর সন্ধ্যাবেলা আমরা বাজি ফাটিয়েছি, কারণ আমরা কোথাও কালী ঠাকুর দেখতে যাই না, বেসিক্যালি আমরা যাওয়া হয় না। এবছর বাপি বাড়িতে ছিল, তো that's why একটু বাজি ফাটানো চলছিল। আর তারপর আমাদের এভাবেই দিনটা, হ্যাঁ হ্যাঁ, সারাদিনটাই আমাদের খুব এনজয় করে কেটেছে।
আমরা সারাদিনটা সেদিন খুব আনন্দে এবং মানে খুব এনজয় করে কাটিয়েছি আমরা সেদিনটা।
এই আর কি। সবাই ভালো লাগলে একটু।